প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ১০৮ পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। দেখো ১০৮ পাতায় প্রথমে একটা লিখিত অঙ্ক আছে। ক পাত্রে ০.৫ লিটার এবং খ পাত্রে ০.৩ লিটার পানি রয়েছে। দেখো এই অঙ্কটা দিয়ে ১ এবং ২ দুইটা অঙ্ক আছে। তাহলে ক পাত্রে আছে ০.৫ লিটার আর খ পাত্রে আছে ০.৩ লিটার পানি। এক নম্বরে হচ্ছে পাত্র দুইটিতে মোট কত লিটার পানি রয়েছে। দেখো দুইটা পাত্রে মোট কত লিটার পানি রয়েছে এটা বের করতে হলে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে এই দুইটা কি করবা? যোগ করে দিবা। যোগ করার জন্য আমরা এটা গাণিতিক বাক্যেও করতে পারি, আবার লিখিতভাবেও করতে পারি। তো আমরা প্রথমে এই অঙ্কটা গাণিতিক বাক্যেই করব। দেখো প্রথমে লিখবো এক নম্বর দিয়ে যে গাণিতিক বাক্য। গাণিতিক বাক্য দিয়ে এই দুইটা যোগ অবস্থায় তুলে নিব। দেখো ০.৫ যোগ ০.৩। এখন এই যোগটা কিভাবে তোমরা করবা? দেখো খুবই সহজ। যদি এইভাবে না পারো তাহলে নিচে নিচে তোমরা তুলে করতে পারো। সবসময় খেয়াল করবা দশমিকের পরে ঠিক আছে কিনা। দেখো দশমিকের পরে একটা, এখানে দশমিকের পরে একটা, তাহলে এই ক্ষেত্রে অঙ্ক নিয়ে কোনো ঝামেলা হবে না। কিভাবে? তখন এই তিনের সাথে এই ৫ যোগ করো, ৩ আর ৫ যোগ করলে কত হয়? ৮ হয়। তো ৩ আর ৫ যোগ করলে ৮। তারপরে দেখো এই শূন্য আর এই শূন্য যোগ করো কত হয়? তাহলে ০ হচ্ছে। এবার দেখো একটা সংখ্যার পরে দশমিক, তো এখানে একটা সংখ্যার পরে দশমিক দিয়ে দিবা, ঠিক আছে? আমাদের অঙ্ক কিন্তু শেষ। দেখো এখন যারা লিখিতভাবে করবে তাহলে তারা কিভাবে করবে? তারা এইভাবে করবে। দেখো আমরা আবার কিন্তু করছি অঙ্কটা। তোমরা লিখবা যে ক পাত্রে পানি রয়েছে ০.৫ লিটার, আবার খ পাত্রে পানি রয়েছে ০.৩ লিটার। এভাবে দাগ দিয়ে যোগ করে দিবা। তাহলে লিখতে পারি কি মোট পানি রয়েছে। যোগ করে দাও। দেখো ৫ আর ৩ যোগ করলে ৮। দেখো এখানে দশমিক দশমিক বসাই দিলাম, আর এই ০ ০ যোগ করলে ০ হয়, ০ বসাই দিলাম, পাশে লিটার লিখে দিলাম। তাহলে উত্তর হচ্ছে ০.৮ লিটার। তাহলে তোমরা চাইলে এইভাবেও করতে পারো, আবার এইভাবেও করতে পারো।
এবার 2 নম্বরটা দেখো, 2 নম্বরে আছে ক পাত্রে খ পাত্রে সে কতটুকু পানি বেশি রয়েছে, যে একটা পাত্র থেকে আর একটা পাত্রে কতটুকু পানি বেশি আছে। তাহলে এইটা বের করতে হলে অবশ্যই বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করতে হবে। বিয়োগ করার জন্য এটা আমরা প্রথমে গাণিতিক বাক্য দিয়ে করব। গাণিতিক বাক্য দিয়ে প্রথমে আমরা বড় যেটা সেটা লিখে নেব, এটা কিন্তু অবশ্যই বড়, 0.5, তারপর বিয়োগ 0.3। দেখো এই বিয়োগটা কিন্তু অনেক সহজ, কারণ দশমিকের পরে একটা সংখ্যা, এখানে দশমিকের পরে একটা সংখ্যা, এই ক্ষেত্রে আমাদের বিয়োগ করতে কোনো অসুবিধা হবে না। তাহলে 5 থেকে 3 বিয়োগ করো, 5 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 2। দেখো তারপরে কিন্তু দশমিক আছে, দশমিক বসায় দাও। এবার 0 আর 0 বিয়োগ করলে কত হয়? শূন্যই হয়, তাহলে উত্তর হবে 0.2। তাহলে এইটাই যদি লিখিতভাবে করি তখন আমরা লিখব ঠিক আগের মতোই যে ক পাত্রে পানি রয়েছে এত লিটার, খ পাত্রে পানি রয়েছে এত লিটার। তো এখন এটা যেহেতু বিয়োগ করব, তাই এখানে বিয়োগ চিহ্ন দিব। দেওয়ার পরে নিচে লিখব কি, যে পানি বেশি রয়েছে, পানি বেশি রয়েছে, বিয়োগ করে দাও। দেখো বিয়োগ করলে কি 5 থেকে 3 বিয়োগ করলে 2, দশমিক বসাই দিলাম। এবার 0 0 বিয়োগ করলে 0 হয়, পাশে লিটার লিখে দিলাম। দেখো তোমাদের গণিত বইয়ের 108 পাতায় নিচের দিকে 1 নম্বর দিয়ে যোগ ও বিয়োগ দিয়ে ওখানে প্রায় 8টা অঙ্ক আছে, সেই 8টা অঙ্ক এখন। এবার দেখো 108 পাতার 1 নম্বরে দেখো যে 8টা যোগ বিয়োগ আছে সেগুলো বোর্ডে তুলে নিয়েছি। এখন 1 নম্বরটা দেখো, 1 নম্বরে আছে 0.3 যোগ 0.4, এটা যোগ করব কিভাবে? তোমরা সর্বপ্রথম খেয়াল করবা যে দশমিকের পরে সংখ্যাগুলো ঠিক আছে কিনা। কেমন ঠিক? দেখো দশমিকের পরে এখানেও একটা, দশমিকের পরে এখানেও একটা, তাহলে আর কোনো চিন্তা নেই, অঙ্কটা খুব সহজ হবে। যখনই দেখবা যে দশমিকের পরে একটা আছে আবার দশমিকের পরে দুইটা আছে, এই ক্ষেত্রে আমাদের একটু চিন্তা করে করতে হবে। হ্যাঁ এখন তো আর সমস্যা নেই। এই জন্য দেখো প্রথমে আমরা এই 4 আর এই 3 যোগ করব, 4 আর 3 যোগ করলে হবে 7। দেখো তারপরে কিন্তু দশমিক আছে, দশমিক বসাই দিলাম। এবার 0 আর 0 যোগ করলে 0ই হয়। দেখো যোগ কিন্তু হয়ে গেল। 2 নম্বর দেখো 2 আর 7 যোগ করো, 2 আর 7 9। তারপরে দেখো দশমিক আছে, এবার 0 আর 0 যোগ করলে 0ই হবে। এখানে দেখো প্রথমে 5 আর 5 যোগ হবে, 5 আর 5 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, 10-এর 0 হলে হাতে 1 থাকে। এবার সেই 1 আর এই 0 আর এই 0-র সাথে যোগ হবে, তাহলে 0-র সাথে 1 যোগ করলে একই হয়।
ঠিক আছে, এবার একটা দশমিক বসাতে হবে। দেখো এখানে একটার আগে দশমিক, সেই জন্য এখানেও একটার আগে দশমিক বসায় দিতে হবে। দেখো 4 নম্বরে 3 আর 9 যদি যোগ করো কত হয়? 3 আর 9 যোগ করলে 12 হয়, তাহলে 12-র 2, হাতে কত? হাতে কিন্তু 1। এবার দেখো এই 0 আর এই 0 যোগ করো তাহলে 0 হয়, আর সে হাতের 1 যোগ করতে হবে, তাহলে 0 আর 1 যোগ করলে 1 হয়, তাহলে কত হচ্ছে 12। এখানে কি 12 হবে? 12 হবে না। দেখো এখানে কিন্তু দশমিক আছে, একটার আগে দশমিক আছে, এখানেও একটার আগে দশমিক আছে, এই জন্য একটার আগে আমরা দশমিক দিয়ে দেবো। আচ্ছা, তারপরে 5 নাম্বার দেখো, 5 নাম্বারে কিন্তু বিয়োগ করতে হবে। এখানেও কিন্তু দশমিকের পরে একটা, দশমিকের পরে একটা, তার মানে কোনো অসুবিধা নেই। তো প্রথম হচ্ছে এই 8 থেকে এই 6 বিয়োগ করতে হবে, 8 থেকে 6 বিয়োগ করলে 2। এবার দেখো দশমিক আছে, দশমিক আগেই বসায় দিলাম, পরে দিলেও হবে আগে দিলেও হবে। এবার 0 0 বিয়োগ করলে 0ই হবে। তারপরে দেখো 6 নম্বরে 0.7 বিয়োগ 0.2, এখানেও কি করবা, এই 7 থেকে এই 2 বিয়োগ করো, 7 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 5 হবে। আর 0 0 বিয়োগ করলে 0ই হবে। তা দশমিক দেবো কোথায়? দেখো দশমিক হবে এই মাঝখানে, কারণ এখানে একটার আগে দশমিক, এখানে একটার আগে দশমিক, এই জন্য একটার আগে দশমিক দিতে হবে। আচ্ছা, এবার 7 নম্বর দেখো, 7 নম্বর অঙ্কটা একটু আলাদা। এখানে আছে 1 বিয়োগ 0.3। তো এই ধরনের অঙ্ক করতে হলে অবশ্যই আমাদের এটা রাফ করতে হবে। কিভাবে? দেখো প্রথমে 1 লিখে নিলাম, প্রথমটা এখানে লিখে নিলাম, তারপরে এবার এইটা লিখব, এইটা এখানে লিখব, এই 0 আছে, 0 কিন্তু একের নিচে লিখতে হবে, তারপর একটা দশমিক আছে, তারপরে 3। কেন একের নিচে লিখব? কারণ যদি কোনো সংখ্যা একলা থাকে তাহলে সেই সংখ্যাটা হচ্ছে দশমিকের আগের সংখ্যা, দশমিকের আগের সংখ্যা। এখন দেখো যেহেতু এটা বিয়োগ করব সেই জন্য এখানে আমরা উপরে পূরণ করে নেব। কিভাবে? দেখো এখানে একটা দশমিক দিয়ে নেব, নেওয়ার পরে এখানে একটা 0 দেব, তাহলে দেখো এখানে 1.0 আর এখানে 0.3, দুইটাই একরকম হয়ে গেল। এবার বিয়োগ করে ফেলো। দেখো বিয়োগ করলে 0কে আমরা 10 ধরি, তো 10 থেকে 3 বিয়োগ করলে 7, হাতে থাকে 1, সেই 1 এই শূন্যের সাথে যদি যোগ করো তাহলে একই হয়, 1 আর 1 মিলে গেলে কি হবে, একটা 0 বসবে, আর এই দশমিক কিন্তু এখানে বসে গেল, তাহলে কত হচ্ছে 0.7। তাহলে উত্তর হচ্ছে 0.7। তারপরটা দেখো এখানে 1.6 বিয়োগ 0.4, তার মানে দশমিকের পরে একটা আছে, এখানে দশমিকের পরে একটা আছে, অসুবিধা নেই। তাহলে বিয়োগ করে দাও, এই 6 থেকে 4 বিয়োগ করলে কত হয়? 6 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 2, আর 1 থেকে 0 বিয়োগ করলে একই হয়। এবার দশমিক দেবো কোথায়? এই দুইটা সংখ্যার মাঝখানে। আশা করি তোমরা দশমিকের যোগ বিয়োগ বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো তাহলে কমেন্টের মাধ্যমে জানাবে।